আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। মানব জমিনের একটি রিপোর্ট, যেখানে বলা হয়েছে বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলনের সময় সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল। বাংলাদেশে জুলাই আগস্টে ছাত্র জনতার আন্দোলন চলাকালে অংশ না নিতে সেনাবাহিনীকে সতর্ক করা হয়েছিল বলে জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক high commissioner Volker Turk. BBC world সার্ভিসের হার্ড টক অনুষ্ঠানে তিনি কথা বলেছেন। বিবিসির ওয়েবসাইটে বুধবার হার্ড টক অনুষ্ঠানে এই পর্ব প্রকাশ করা হয়। অনুষ্ঠানে উপস্থাপক স্টিফেন সাকারের এক প্রশ্নের জবাব দিতে গিয়ে উদাহরণ হিসেবে বাংলাদেশের প্রসঙ্গ উল্লেখ করেন তুর্ক। বলেন, আমি আপনাকে উদাহরণ দিচ্ছি যেখানে এটা গুরুত্বের সঙ্গে নেওয়া হয়েছিল। আমি গত বছর বাংলাদেশের উদাহরণ দিচ্ছি। আপনি জানেন, জুলাই আগস্টে সেখানে ছাত্রদের ব্যাপক বিক্ষোভ হয়। বাংলাদেশে তখন শেখ হাসিনার সরকার। ছাত্রদের আন্দোলন দমনে ব্যাপক দমন পীড়ন হচ্ছিল। তাদের জন্য বড় আশার জায়গা ছিল। আসলে আমরা কি বলি, আমি কি বলি, আমরা কি করতে পারি এবং আমরা ওই পরিস্থিতির উপর আলোকপাত করি। আমরা প্রকৃতপক্ষে সেনাবাহিনীকে সতর্ক করি, যদি তারা এতে জড়িত হয়, তার অর্থ দাঁড়াবে তারা হয়তো আর শক্তিশালী শান্তিরক্ষী পাঠানোর দেশ থাকবে না। ফলশ্রুতিতে আমরা পরিবর্তন দেখলাম। ভলকার তুর্ক বলেন, অধ্যাপক ইউনূস যখন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিলেন, তিনি আমাকে তাৎক্ষণিকভাবে বললেন, আপনি কি একটি তথ্য অনুসন্ধানী দল পাঠাতে পারেন, পরিস্থিতির উপর গুরুত্ব দিতে পারেন এবং সেখানে যা ঘটেছে তা তদন্ত করতে বললেন। আমরা এগুলোই করেছিলাম এবং এটা কার্যত সাহায্য করেছিল। তিনি আরও বলেন, আমি গত বছর বাংলাদেশে গিয়েছিলাম। আমরা একটি অবস্থান নেয়, আমরা কথা বলা এবং তাদেরকে সহযোগিতা করা ছাত্ররা আমাদের প্রতি খুবই কৃতজ্ঞ ছিল। এই ছিল ভলকার তুর্কের মন্তব্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।